হ্যালো বন্ধুরা, আজকে রান্না করব আমি পুঁটি মাছের ঝাল। তাই মাছগুলো কেটে ধুয়ে ভালো করে পরিষ্কার করে নিয়েছি। তারপর লবণ আর হলুদ পরিমাণ মতো দিয়ে ভালো করে একটু মেখে কিছু সময়ের জন্য রেখে দিয়েছি। সম্পূর্ণ ভিডিওটা দেখার মিষ্টি অনুরোধ রইল বন্ধুরা, আর প্লিজ একটু সাপোর্ট করো, একটা লাইক কমেন্ট করে দিও। এরপর তেলটা গরম হয়ে আসলে আমি কড়াতে কালো জিরে ফোড়ন দিয়ে দিচ্ছি। তারপর দিচ্ছি একটা পেঁয়াজ কুচি করে, আর দিয়ে দিচ্ছি 5-6টা লঙ্কা কুচি করে। এবার ভালো করে নাড়াচাড়া করে পেঁয়াজটাকে আর হচ্ছে কাঁচা লঙ্কাটাকে একটু লালচে লালচে ভাব করে নিয়ে আসবো, যেন একটু ভাজা ভাজা হয়ে যায়। তারপর আমি যে পুঁটি মাছগুলো লবণ হলুদ দিয়ে মাখিয়ে রেখেছিলাম সেগুলোকে আস্তে আস্তে আমি ঢেলে দেবো। তাহলে কড়াটাও ভালোভাবে হয়ে আসবে আর মাছগুলো লেগে লেগে যাবে না। এরপর সাবধানভাবে খুন্তি দিয়ে আস্তে আস্তে করে এপাশ ওপাশ করে একটু নাড়িয়ে নেব। দেখবে কড়াটা একটু বেশি গরম হয়ে আসলে, কড়া হয়ে আসলে মাছগুলো লেগে যায় না। তাই আগে থেকে আর পুঁটি মাছ না ভেজে নিয়ে এভাবে করলেও ভালো হয়। এবার আস্তে আস্তে করে এভাবে নাড়াচাড়া করে আমি সামান্য পরিমাণ হলুদ দিয়ে দেবো, যতটা পরিমাণ আমার লাগবে। হলুদ দিয়ে এবার পরিমাণ মতো একটু জল দিয়ে দেবো, যেন মাখো মাখোভাবে হয়ে যায়, যাতে আর যেন লেগে না থাকে। এবার দেখো আমি পরিমাণ মতো জলটা দিয়ে ফুটিয়ে নেব। তার আগে পরিমাণ মতো একটু লবণ দিয়ে দিচ্ছি। এবার ভালো করে হালকা হালকা করে নাড়াচাড়া করে নিয়ে আমি ফুটে আসার জন্য অপেক্ষা করব। এবার আমি ধনে জিরে গুঁড়ো 1 চামচের মতো দিয়ে দিচ্ছি। আবার একটু নাড়াচাড়া করে নিচ্ছি। এরপর সামান্য পরিমাণ সরিষার তেল দিয়ে দিচ্ছি লাস্টে। দেখো আমার পুঁটি মাছের ঝাল রেডি। সো কেমন লাগলো জানি।